বায়ান্নর বাসা আন্দোলনে যারা জীবন দিয়েছেন অন্তত একুশ ফেব্রুয়ারি বা আট আপনার ফালগুন সেই আপনারা তাদেরকে একটু কাছে টানেন বুকে টানেন সম্মান দেখেন তাহলে তারা অন্তত কিছুটা হলে প্রশান্তি পাবে আর বর্তমান প্রজন্ম এখান থেকে শিক্ষা নেবে আফসোস ইতিহাসের নায়কদেরকে সম্মান দিতে পারি না উল্টা আমরা ইতিহাস বিকৃত করি কিন্তু সেই আবার বড় এই ইতিহাস কাউকে ছাড় দেয় না ইতিহাসের বিকৃতকারীরা সব সময় ইতিহাসের আস্থা করে পড়ে গিয়েছেন একটি সরকার সাড়ে পনেরো বছর এই জাতিকে বড় জ্বালাতন করেছে ইতিহাসকে কেটে টুকরা টুকরা করে সব জায়গায় অনিয়ার্যভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে প্রত্যেকটি জাতির যুব সমাজ সাধারণত অন্যায়ের বিরুদ্ধে থাকে বৈষম্যের বিরুদ্ধে থাকে আমাদের যুব সমাজ আলহামদুলিল্লাহ সেই গৌরব ফার্ম করে চলছে জোর করে যে ইতিহাস তৈরি করা হয় এটা আরেকটা প্রচণ্ড চাপে এটা কিন্তু একদম বিলুপ্ত হয়ে যায় এটি কারোর জন্য শুকর্ণ বরঞ্চ ইতিহাসে যার যেখানে জায়গা রয়েছে তাকে ওটা অবশ্যই দিতে হবে আপনার ভালো লাগুক কিংবা না লাগুক এর নাম ইতিহাস যদি ভালো লাগার মানুষকে আপনি সামনে নিয়ে আসেন আর না লাগার মানুষকে যদি ফেলে দেন এটা ইতিহাস নয় এটা হবে গল্প ইতিহাসের নামে আমরা আর কোনো গল্প দেখতে চাই ইতিহাসটা উঠে আসো একজন ভাই বলেছেন চব্বিশের ইতিহাসের নায়ক যারা যারা শাহাদত বরণ করেছে জামাত ইসলামের সৌদ্যোগে তাদেরকে তুলে আনার চেষ্টা করেছে আমাদের বই হয়তো আপনাদের অনেকের কাছে পৌঁছেছে অনেক পৌঁছবে ইনশাআল্লা দেখবেন যে এখানে একটা শব্দেও কোন দলীয় ক্রেডিট আমরা দাবি করিনি ইতিহাস কোন দলের নয় ইতিহাস একটা জাতির হয় আমরা আমাদের বীরদেরকে জাতীয় স্বীকৃতি দিয়ে শ্রদ্ধার চূড়ান্ত আসনে রাখতে চাই আমরা আহ্বান জানিয়েছি আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করেছি জাতির সামনে তুলে ধরেছি সরকারও যেন এই কাজটা করে আরো সুন্দরভাবে করে অন্যান্য যারা দল আছেন সংস্থা আছেন তারাও যেন এই পবিত্র দায়িত্ব পালন করেন আরো সুন্দরভাবে করেন এবং তাদের এই কাজ করতে গিয়ে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে সেই সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আমরা চাই সঠিক ইতিহাস উজ্জ্বল হয়ে থাকুক কারো ধারায় যেন এটা ম্লান না হয় অপদস্থ না হয় ক্ষতিগ্রস্ত না হয় অপমানিত না হয় বিকৃত না হয় ভাষা আন্দোলনটা দারুণ বিকৃতির কবলে পড়েছে অধ্যাপক গুলাম আজম সাহেবের যতটুকু অংশ তাকে অতটুকু দিতে অসুবিধা কি বিচারপতি আব্দুর রহমান চৌধুরী যিনি ভাষা আন্দোলনের স্মারককে ড্রাফ করেছিলেন তাকে কোথাও স্বীকৃতি দেওয়া হচ্ছে না কেন মুসলিম নামের যে আন্দোলনের সূচনা করল তারা ইতিহাস থেকে বিলীন কেন যার যেখানে জায়গা থাকে সেখানে জায়গা করে দিতে হবে তাহলে এই জাতির মধ্যে বারবার বীর জন্ম নেবে আর বীরকে যদি অস্বীকার অগ্রাহ্য এবং অপমান করা হয় এই জাতির মধ্যে বীর জন্ম নেবে না সুবিধাবাদী কাঙ্গালের জন্ম হবে জাতির মধ্যে যারা সমস্ত গরিবের ধন লুটে খেয়ে শেষ করে দেবে সম্মানিত ভাইয়েরা ইতিমধ্যেই আপনারা জেনেছেন এবং আমার ভাইয়েরা বলেছেন গতকালকে আমি গভীর বেদনা থেকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম হয়তো অনেকে খেয়াল করেছেন অনেকে করেননি বিগত সরকার এই জাতির প্রায় প্রত্যেকটি নাগরিকের সাথে শুধু তাদের গোষ্ঠী ছাড়া জুলুম করেছে এই জুলুমের শিকার ছিল বাংলাদেশ জামাত ইসলামীয় দল হিসাবে সবার আগে জামাতের পর জুলুম শুরু হয়েছিল এরপরে আবার পর্যায়ক্রমে সবার উপরে এসেছে কেউ বাদ জান তাদের উপরেই জুলুম হয়েছে আমরা সকলের মজলুম সেই মজলুমরা মিলেমিশে একাকার হয়ে যে আন্দোলনের সূচনা হয়েছিল দুই সালে সেই আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করেছে আমাদের সন্তানদের হাতে এসে দুই সালে আমরা সবাই মজলুম ছিলাম এই চ্যাপ্টারে অবসান হওয়ার পরে বাংলাদেশে এখন আবার কারো উপর জুলুম করা হোক এটাকেই এই জাতি মেনে নেবে আমাদের যে দায়িত্বশীলগুলাকে মিথ্যা অপবাদ দিয়ে শতবাগ মিথ্যা অপবাদ দিয়ে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে মিসকেরিয়ে জাস্টিস করে যাদেরকে জুডিশিয়ালি মার্ডার করা হয়েছে তাদের জীবনকে কেউ ফিরাই দিতে পারবে একে একে সবাইকে বিদায় করা হয়েছে একজন আল্লাহর বান্দা বেঁচে আছেন আজকে পট পরিবর্তনের ছয়টি মাসের অধিক হয়ে গেল সপ্তম মাসে আমরা পড়ে গেছি এখন পর্যন্ত কেন তাকে বন্দি আলোতে থাকতে হবে বঙ্গবনের পাঁচ তারিখ সুনির্দিষ্টভাবে দু একজনের কথা বলেছিলাম আমরা এবং নির্বিশেষে সমস্ত মজলুমদেরকে মুক্তি দেওয়ার কথা বলেছিলাম হা ওই সময় যাদেরকে বন্দি করা হয়েছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে কিন্তু এর চাইতে বেশি জুলুম যাদের উপর করা হয়েছে তাদের একজন শুধু কেন জেলের ভিতরে থাকবে মনের এই কষ্ট থেকে আমি বলেছি যে আমার এখন আর বাইরে থাকার কোনো সার্থকতা নেই আমি নিজেও এখন এর প্রতিবাদে জেলে যেতে চাই আমি স্বেচ্ছায় যাব সরকার যেন আমাকে জেলে পাঠানোর ব্যবস্থা করে সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়েরা বলেছে আপনাকে আমরা একা ছাড়ব না আমরা আপনাকে লাখো কর্মী আপনাকে সঙ্গ দেব আমি আমার ভাইদের কাছে কৃতজ্ঞ কিন্তু আমি বলতে চাই লাখও লাগবে না আমি একাই যাবো কারণ এই জমিনকে ঠিক করার জন্য এই জমিনকে ঠিক করার জন্য আমার সহকর্মীদেরকে বাইরে থাকতে হবে সবাই ভিতরে গেলে এই জমিলের জঞ্জাল পরিষ্কার করবে কে আমার সহকর্মীরা থাকুক জঞ্জাল পরিষ্কার করুক আর আমি মুসলিমের প্রতীক হিসাবে প্রতিবাদ হিসাবে আমি জেলে চলে যাই কারণ ফেসিস সরকার তো আমাকে দফায় দফায় জেলে নিয়েছে আমাকে আগের দিন নিচে পরের দিন ছেড়েছে এমন কোনো ইতিহাস নেই আজ বন্দি করেছে দুই মাসের এক মাসের মাথায় ছেড়ে দিয়েছে এমন কোনো ইতিহাস নেই আমাকে দীর্ঘ সময় জেলে রেখে পরীক্ষা নিরীক্ষা করেছে ফেসিস্কামলে আমি জেলে গিয়েছি সেই অভিজ্ঞতা আমার আছে এখন এই দুনিয়াবাসীর দেশবাসীর সাক্ষী থাকুক ফেসিজমের বিদায় নেওয়ার পরেও সেই একই ব্যক্তি আবার জেলে যাচ্ছে আমার সম্মানিত ভাইয়েরা হ্যাঁ ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে আমাকে অনুরোধ করা হয়েছে যে অনেক ধৈর্য ধরেছেন আরো একটু অল্প ধৈর্য ধরুন আমরা রাষ্ট্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না কিন্তু আমাদের সাথে কেউ যদি খেলেন তাহলে আমরা কারো দাবার গুটি হব না কেউ আমাদের সাথে খেলবেন এটা আমরা পছন্দ করি না শুধু আমাদের সাথে না এ দেশের একজন নাগরিকের সাথেও যেন কেউ খেলাধুলা না করে আমরা আমলে একটা কথা বারবার শুনতাম খেলা হবে ওই দেখতে চাই না ভাগ্য নিয়ে যারা খেলা করে এরা একটা দেশের দায়িত্বশীল নাগরিক হতে পারে না এরা দুষ্টা একুশ আমাদেরকে যে সবক দিয়ে গিয়েছে শিক্ষা দিয়ে গিয়েছে যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ এটা যার আমলেই হোক আমরা সেই প্রতিরোধ করার জন্য অঙ্গীকারবদ্ধ আশা করব অন্যায়ের বিরুদ্ধে যাদেরই অবস্থান তারাও এগিয়ে আসবেন সবাই আসলে আমরা মহা খুশি কেউ না আসলে আমরা একাই দাঁড়িয়ে থাকবো ইনশাল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়িয়েছে কিন্তু আমরা ফেঁসিবাদের জ্বালা থেকে এখন মুক্ত হতে পারি নাই যে সমস্ত অপকর্ম করতো ফেসিবাদীরা সেই অপকর্ম যদি আমিও করি তাইলে আমিও একজন আমরা বারবার অনুরোধ করে বলেছি দয়া করে শহীদদের রক্তের প্রতি সম্মান দেখান দয়া করে আহত পঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখান তাদের রক্তকে জীবনকে তাদের ইজ্জতকে তাদের আবেগকে তাদের ত্যাগকে মেহরবানি করে অপমানিত করবেন না কিন্তু আমরা দেখছি কর্তৃপক্ষ কাজ এখনো বন্ধ হচ্ছে না আমরা দেশবাসীকে আহ্বান আমরা বারবার আহ্বান জানিয়ে যাচ্ছি কিন্তু এই আহ্বান আমরা কেয়ামত পর্যন্ত জানাবো না কারণ এই জুলুমটা সারা জাতির উপর হচ্ছে গাটে গাটে যে চাঁদাবাজি হয় এর কারণে প্রত্যেকটা দ্রব্যের মূল্য বহুগুণ বেড়ে যায় এর চাপ এদেশের একজন শ্রমিকজীবী মানুষের উপর পড়ে এমনকি রাস্তার আমার একটা বিকমুক ভাই কিংবা বোনের উপরেও পড়ে তাহলে তো আমরা সকলেই ক্ষতিগ্রস্ত আমরা কেন ওই অন্যায়কে প্রশ্রয় দেব কেন আমরা নীরবে সহ্য করব কাজেই এই ব্যাপারে আমাদেরকে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে ইনসার তার আগে আমি সকল মহলকে আমি কোন দল কোন গোষ্ঠী কোন ব্যক্তিকে এই কথা বলছি না এই কাজে যারাই আছেন তাদের কোনো দলও দেখতে চাই না কোনো গোষ্ঠীও দেখতে চাই না বিনয়ের সাথে বলি যে এই কাজ বন্ধ করুন যা স্বস্তির সাথে বাঁচতে দিন স্বামী এগিয়ে যেতে দিন আবার যেন ফেসিবাদের নতুন ধারা অধ্যায় তৈরি না হয় তার থেকে ফিরে আসুন ফিরে না আসলে ভাই আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাল আমরা এই লড়াই বাদ দেব না আমরা অবিরাম চলা সৈনিক আমি দুনিয়া থেকে চলে যেতে পারি কিন্তু এই কাফেলা ন্যায়ের এই কাফেলা থাকবে ইনশাল আমাদের নেতৃবৃন্দকে এইভাবে বোধহয় নির্মম হত্যা করা হতো না আল্লাহ ভালো জানেন অবশ্য হায়াত যে যতটুকু নিয়ে এসেন ততটুকুই রিজেক্ট যার যতটুকু অ্যালটেড অতটুকু এটা বাড়বে না কমবে না কিন্তু কারো কারো আমরা আকুশের শিকার হয়েছিলাম আমাদের ধান নরম করার চেষ্টা করা হয়েছে আমাদের মাথা নত করানোর চেষ্টা করা হয়েছে মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন আমাদের নেতৃবৃন্দ হাসতে হাসতে পাশে পাশে তক্তার উপরে দাঁড়িয়েছেন কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেন নাই এটি আমাদের সবক এটি মোমিনদের সবক তাদের এই শিক্ষা আমরা বুকে শ্রদ্ধার সাথে ধারণ করি মাতা উঁচু করে তারা জীবন দিয়ে হলেও লড়াই করতে হবে শিক্ষা আমাদেরকে দিয়েছেন আমরা একুশে আজকে আবার নতুন করে অঙ্গীকার নিচ্ছি আমরা ইনশাল্লাহ ন্যায়ের উপর অন্যায়ের বিরুদ্ধে আমাদের এই লড়াই মাতা উঁচু করে আল্লাহর সাহায্য নিয়ে অব্যাহত থাকবে আগামী দিনের একটি মানবিক কল্যাণ রাষ্ট্র গড়ার জন্য আল্লাহর দিন এবং কোরআনের ভিত্তিতে যা আল্লাহর দেওয়া সনদ এবং বিধান এর ভিত্তিতে দল ধর্ম জাতি বর্ণ নির্বিশেষ আমরা সকলের সহযোগিতা চাই দোয়া চাই ভালোবাসা চাই সমালোচনাও চাই ভুল করলে অবশ্যই সমালোচনা করবেন ধরে দেবেন তবে হ্যাঁ জোর করে আমাদের নামে কোনো ভুল কেউ তৈরি করলে সেটা আমরা মানব না আমরা যেটা বলি না যেটা করি না সেটা যদি আমাদের নামে চালান দেওয়া হয় তাহলে ওর প্রতিবাদ করা আমাদের দায়িত্ব হবে আমাদেরকে আপনার ভাষায় সমালোচনা করুন কোনো সমস্যা নাই কিন্তু বিষয়ের সত্যতা থাকতে হবে যথার্থতা থাকতে হবে তবেই আপনি বড় ধরনের সাহায্য করবেন আমাকে আমাদেরকে আমরা সেই সাহায্য আপনাদের কাছ থেকে চাই আজকের এই আয়োজন তখনই সার্থক হবে যদি সত্যি অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে এই দাবি এই জাতি সামনে এগিয়ে চলার অঙ্গীকার নিতে পারে তাহলে আলোচনা সার্থক এই দিবস পালন সার্থক